আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মজাদার আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ছোট ইলিশ মাছ এবং কচুর ডাটা দিয়ে ভীষণ মুখরোচক একটা রেসিপি, যেটা গরম ভাতে অসম্ভব মজার, বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটি তৈরির জন্য এখানে বেশ কিছু কচুর ডাটা খোসা ছাড়িয়ে এরকম ডাটার মতো করে লম্বা করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু কচুর পাতার সাথে যে ডাটা থাকে সেটাই সেম প্রসেসে আপনারা কচুর লতিও রান্না করতে পারবেন, এটা কিন্তু লতি না। সাথে নিয়েছি দুইটা একদম ছোট ছোট ইলিশ মাছ। তো এগুলো ইলিশ মাছের মতোই টেস্ট, জানি না এটা ইলিশ নাকি অন্য কোনো নাম আছে, তবে খেতে কিন্তু ভীষণ মজার। এই মাছগুলো ভেজে খেতে বা চচ্চড়ি খেতে দুটোই আমার কাছে খুবই মজা লাগে। এই মাছগুলোর আঁশ ছাড়ানো কিন্তু খুবই সহজ। ছোট একটা ছুরির সাহায্যে আমি আঁশগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে নিব মাছগুলোকে। এই বছর বড় ইলিশ মাছের যে পরিমাণ দাম, আমার মনে হয় যে কোনো সাধারণ মানুষের পক্ষে এই মানে বড় ইলিশগুলো কেনা একদম সাধ্যের বাইরে চলে গেছে। তো যাই হোক, এই ছোট ইলিশ মাছগুলো কিন্তু স্বাদ কম না, এগুলো অনেক মজা লাগে, বিভিন্নভাবে রান্না করা যায়। তো কথা বলতে বলতে মাছগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। একটা মাছ চার পিস করে হয়েছে। তো এগুলো কিন্তু ঝোল করেও রান্না করা যায়, ভালোই লাগে, আর কাটাও তুলনামূলক কমই থাকে। এ পর্যায়ে মাছগুলোকে ধোয়া হয়ে গেছে। আর ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে রেখে চলে যাব সরাসরি রান্না করতে। এই মাছগুলো সুন্দর ফ্রেশ ছিল। তো চুলায় একটা প্যান বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই টেবিল চামচের মতো। সরিষার তেলে আজকে রান্নাটা করব। আর আমি বেশিরভাগ তরকারি সরিষার তেলে রান্না করি। সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম তেলের উপরে, ঘ্রাণটা খুব মজা লাগে ইলিশ মাছ। আর কচু যেহেতু আছে সেহেতু কালো জিরা একটু দিবেন, তাহলে ভালো লাগবে। আর একটু রসুন কুচি দিয়ে ভেজে নিলাম। এরপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আরও বেশ কিছু পেঁয়াজ ব্যবহার করা হবে, এই পর্যায়ে একটু অল্প করে দিলাম। তো পেঁয়াজগুলো নেড়েচেড়ে দেখুন হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা আর বেশি ভাজা না হয়ে যায়। ইলিশ মাছে সাধারণত রসুন খাওয়া হয় না, তবে যেহেতু কচুর ডাঁটা ব্যবহার করেছি তাই আমি রসুনও ব্যবহার করেছি। এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলো উপরে তেল ভাসিয়ে আসা পর্যন্ত খুব সুন্দর করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আর একটু পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তিন চারটা চেরানো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দেওয়ার পরে এখানে কেটে রাখা ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ না ভেজে কাঁচা রান্না করলেই বেশি ভালো লাগে, তবে আমি একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি একটু চচ্চড়ির মতো করে রান্না করব তাই মাছটাকে কষিয়ে নিচ্ছি, খেতে ভালো লাগবে। আর যখন আমি ঝোল রান্না করি ইলিশ মাছের, তখন মাছটাকে আমি হালকা মশলা দিয়ে জাল করে নেই পানি দিয়ে, তো সেইটা দিয়ে কিন্তু ঝোল করলে অনেক মজা লাগে। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন সেই মশলা থেকে মাছগুলোকে উঠিয়ে রাখলাম। অবশিষ্ট মশলার মাঝে আবারও বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কচুর ডাটা বা কচুর শাক রেসিপিতে পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, যেহেতু কচুর ডাটা ব্যবহার করেছি তাই পেঁয়াজটাও এখানে বেশি দিলাম। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা নরম হওয়া পর্যন্ত রান্না করার পর দিয়ে দিচ্ছি বেশ কিছু আলু কুচি। এখানে আলুটা একটু মোটা করে কুচি করেছি। তো আলুটা দিয়ে এক থেকে দুই মিনিটের মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এরপরে কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। কচুর ডাঁটা যেহেতু সিদ্ধ হতে কম সময় লাগে তাই আলুটা আগে দিয়েছি। আপনারা কিন্তু একইভাবে কচুর লতি দিয়েও এভাবে ইলিশ মাছের চচ্চড়ি রান্না করতে পারবেন, সেটাও কিন্তু অনেক মজা লাগবে। আবার চাইলে আমার মতো এই তো পাতার সাথে যে ডাঁটা থাকে কচু শাকের সাথে, সেই ডাঁটা দিয়েও কিন্তু রান্না করতে পারবেন। ডাঁটাগুলো খুব সুন্দর করে ছিলে ধুয়ে নিলেই হবে। তো এখন এই ডাঁটাগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে মশলা এবং আলুর সাথে নেড়েচেড়ে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। তো কষাতে কষাতে মাঝে মাঝে একটু ঢাকনা দিয়ে দিব। তো এভাবে করে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু কোনো চুলকানি ভাব থাকলে সেটা আর থাকবে না। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর ডাঁটাগুলো একদম কমে নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি তরকারিতে বেশ কিছুটা পানি দিয়ে দিব যাতে সবগুলো ভালো মতো সিদ্ধ হয় আর মাখা মাখা একটা ঝোল থাকে। তো পানি দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন সেই কষিয়ে রাখা মাছের টুকরোগুলোকে এই পর্যায়ে অ্যাড করে দিব। মাছটা দেওয়ার পরে হালকা করে একটু নেড়ে চেড়ে আমি এখানে ঢাকনা দিয়ে পুরো রান্নাটা হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে থাকবো। আর এই পর্যায়ে বেশি আর নাড়াচাড়া করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেক কমে মাখা মাখা হয়ে এসেছে আর রান্নাটাও প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রেখে দিব এভাবে। আর শেষ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এই ভাজা জিরাটা এই পর্যায়ে দিলে তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ভাজা জিরা গুঁড়াটা দিয়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে চুলাটা অফ করে রেখেছিলাম, এ পর্যায়ে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ এবং কচু ডাঁটার চচ্চড়িটা কি ভীষণ লোভনীয় দেখাচ্ছে। এটা কিন্তু গরম ভাতে অসম্ভব মজার হয়ে থাকে, আর সাথে যদি একটু লেবু থাকে তাহলে তো কথাই নেই। রেসিপিটি বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আজকের রান্নাটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।